হ্যালো বন্ধুরা, পি কিচেনে আমি প্রতিমা সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে রুই মাছের তেল ঝোল। তাহলে আমি করছি, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমি শুরু করছি। তাহলে বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে আমি তেল দিয়ে দেব। তাহলে আমার তেলটা দেওয়া হয়ে গেল। তাহলে মাছটা এবার একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিই। তাহলে আমি মাছটা মেখে নিলাম, দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, তাহলে আমি মাছটা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমি মাছটা উল্টিয়ে দেব। তাহলে বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। প্রথমে আমি তেল দিয়ে দেব, দিয়ে দেব তেজপাতা, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটু নেড়ে চেড়ে নেব। তাহলে বন্ধুরা এখানে আছে ঝিঙে, দিয়ে দেবো ঝিঙেগুলো।
একটু ভেজে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব কেমন হলো। তাহলে আমি এবার প্রথমে দিয়ে দেবো গোটা জিরে বেটে রেখেছি সেটা 1 চামচ দিয়ে দেবো। গোটা লঙ্কা বেটে রেখেছি শুকনো লঙ্কা দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার নেড়ে চেড়ে নেবো, একটুখানি জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়ে একটু। তাহলে বন্ধুরা মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে একটু ফুটবে।
তাহলে বন্ধুরা আমার ঝিঙে দিয়ে রুই মাছের তেল ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আমার ঝিঙে দিয়ে রুই মাছ দিয়ে তেল ঝোল কমপ্লিট। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।